ওয়াক আপ সংশোধনী আইন গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণ ধর্মনিরপেক্ষতা বজায় রেখে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা দেখছি এই অকআপ সংশোধনী আইনটা যেন ধর্মীয় অ্যাঙ্গেল থেকে গড়ে ধরার চেষ্টা হচ্ছে যদি এটা ধর্মীয় যদি ট্যাগ লাগিয়ে দেওয়া যায় এক্ষেত্রে বিজেপির সুবিধা হবে এবং যারা ধর্ম নিয়ে রাজনীতি করে মেনে রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকতে যায় তৃণমূল কংগ্রেসেরও সুবিধা হবে আমরা চাই সর্বধর্মের মানুষ এই আন্দোলনে যুক্ত আমার যে সুপ্রিম কোর্টে মামলা চলছে সে মামলায় যারা যে আইনজীবীরা সহযোগিতা করছেন বা তদারকি করছেন সেই তার মধ্যে একাধিক নন মুসলিম সমাজের আইনজীবী আছেন শুধু তাই নয় গতকালকে আমি সুপ্রিম কোর্টে হাজির ছিলাম হিয়ারিংয়ের সময় সেখানে আমি দেখেছি আজকে আমি হাজির থাকবো সেখানেও দেখতে পাওয়া যাবে যে অধিকাংশ আইনজীবী কিন্তু মুসলিম সম্প্রদায়ের নয় সুতরাং যারা এটাকে শুধু ধর্মীয় সমস্যা বলে ধর্মীয় প্ল্যাটফর্ম থেকে প্রতিবাদ করতে চাইছে সেটাকে আমাদের বহির্ভূত সংবিধানকে আক্রমণ করেছে এই সংশোধনের মাধ্যমে এটা শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের সম্পত্তি বাঁচানো নয় সংবিধানকে বাঁচানোরই আন্দোলন ঐক্যবদ্ধ হন আমি একটা অনুরোধ করব আমি দেখছি এই অবাকাপ সংশোধনীর আইনের বিরোধিতা করতে গিয়ে যেন আমরা একে অপরের বিরোধিতায় আবার লিপ্ত হয়ে পড়ছি এটা মোটেও কাঙ্ক্ষিত নয় আমি অনুরোধ করবো কে কোথা কবে কার ডাকা প্রতিবাদে যাবে তার যেমন বিরোধিতা করা অনুচিত একইভাবে যে যাচ্ছে না বা যেতে চাইছে না তাকেও জোর করে যাওয়ার জন্য ফোর্স করা সেটাও অনুচিত আমি অনুরোধ করব এই আন্দোলনের নামে একে অপরের প্রতি কাদা ছোটাছুটি বন্ধ হোক আপনার ভালো থাকলে আপনি অমুক জায়গায় আন্দোলনে যাবেন আপনার না ভালো থাকলে আপনি যাবেন না কিন্তু বিতর্কে জড়াবেন না সাথে সাথে অনুরোধ আপনি আন্দোলন অমুক জায়গায় ডেকেছেন কেউ যদি না যেতে চায় তাকে হাত ধরে জোর করে বিতর্কিত কথা বলে তাকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না যেমন সাথে সাথে আমি এটাও অনুরোধ করব। আপনার ভালো লাগছে না অমুকের ডাকা আন্দোলন ওখানে যেতে আপনি মনে করছেন না বোধ করছেন না আপনি যাবেন না কিন্তু কেউ যদি যেতে চায় তাকেও আপনি আটকানোর চেষ্টা করবেন না আপনার কথা দিয়ে মানে এমন কথা বলছেন যাতে ওনা যায় এগুলো আমাদেরকে মনে রাখতে হবে এই সময়ে আমাদের এই ধরনের অন্তপালহ করা একবারই অনুচিত বলে মনে করছি তবে আমার অনুরোধ দুটো বিষয় যারা যেখানে বিভিন্ন মিটিং মিছিল করছেন বা আন্দোলন করছেন মাথায় রাখবেন একটা হচ্ছে আন্দোলনটা যেন সম্পূর্ণ শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ধর্মনিরপেক্ষতা বজায় রেখে হয় আর দ্বিতীয় যেটা হচ্ছে যে পুলিশ প্রশাসন অনেক ক্ষেত্রে আমরা দেখেছি সে ভাঙড় থেকে আপনার জঙ্গিপুর পর্যন্ত পুলিশের অতি সক্রিয়তা পুলিশ লোকাল যারা শাসকে আছে তাদের সহযোগিতা নিয়ে হিংসা সংগঠিত করার চেষ্টা করছে এই ফাঁদে পা দেবেন না আর দ্বিতীয় যেটা যেখানে আন্দোলন হচ্ছে প্রতিবাদ হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে সাথে একটা ডিমান্ড আমাদের রাখতে হবে ডিমান্ডটা এটাই যে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে একটা পিটিশন দাখিল করুক কারণ রাজ্য সরকার হচ্ছে সাড়ে দশ কোটি পশ্চিমবাংলার মানুষের জনপ্রতিনিধি দ্বার মাথায় সে সরকার একটা পিটিশন সুপ্রিম কোর্টে করুক আর এই অকাপ বিরোধী আন্দোলন করতে গিয়ে অনেকে অন্যায়ভাবে মিথ্যাভাবে হ্যারেজমেন্ট করছে অ্যারেস্ট করছে অনেকের নামে ফেক এফআইআর হচ্ছে সেইগুলো না করে সেই আওয়াজটা কিন্তু ওই আপ সংশোধনী আইন দু হাজার পঁচিশের বিরোধিতা যেখানে হচ্ছে অর্থাৎ কেন্দ্র সরকারের যেখানে আমরা বিরোধিতা করছি এই কালাক আইন আনুন প্রত্যাহারের জন্য যেমন কেন্দ্রেরকে আমরা দোষী করছি একশোবার আমরা বলবো কেন্দ্রে যতক্ষণ না এটা প্রত্যাহার করে আন্দোলন সংগঠিত হবে আন্দোলন চলবে মাঠামাজান আন্দোলন এবং আইনের লড়াই দেশের সর্বোচ্চ আদালতে চলবে কিন্তু সাথে সাথে এটা আমাদের বলতে হবে আমাদের রাজ্যে যেভাবে মিথ্যা মামলা দিয়ে মানুষকে আন্দোলনমুখী আন্দোলনমুখী যারা হচ্ছে তাদেরকে বিপথে নিয়ে যাওয়ার মানে আন্দোলন স্টপ করে দেওয়ার চেষ্টা হচ্ছে এরও বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে